আসসালামু আলাইকুম গাইস, মালয়েশিয়ানরা এখন আমাদেরকে ছোটো করে দেখে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলতেছে, আমাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে। কেন ভিডিও বানাচ্ছে ভিডিওটা দেখেন।
Geng Bangla ni dia selalu datang dalam tiga puluh minit awal dan dia terus penuhkan tempat duduk dan ambil makanan siap-siap.
সে ভিডিওর মধ্যে বলতেছে আমরা তিরিশ মিনিট আগে গিয়ে ওই যে ওখানে তাদের জন্য কিছু খাবার রাখা হয়, ওই খাবারগুলো আমরা প্লেট ভর্তি নিয়ে বসে থাকি, যা পরবর্তী তাদের স্থানীয় লোকেরা আসলে খাবার পায় না। এর চেয়ে লজ্জার আর কিছু আছে ভাই? কেন ভাই, আমরা এখানে বারো মাস কাজ করি, আপনি যদি এগারো মাস কিনে খাইতে পারলে একটা মাস কিনে খাইতে পারবেন না? আলহামদুলিল্লাহ এখন মালয়েশিয়ার টাকার রেট অনেক ভালো, প্রত্যেকটা প্রবাসী ষাট সত্তর হাজার টাকার নিচে কেউ ইনকাম করে না। যে সর্বনিম্ন ইনকাম করে সেও পঞ্চাশ হাজার টাকার নিচে না। তাহলে কেন ভাই আপনি এগারো মাস কিনে খাইতে পারলে একটা মাস কিনে খাইতে পারবেন না? ফ্রি কামানোর জন্য বসে থাকতে হবে। হ্যাঁ, অনেকে মসজিদে যায়, মসজিদের সাথে থাকতে চায়, মসজিদে ইফতারটা করে জামাতের সাথে নামাজটা পড়তে চায়। হ্যাঁ ভাই, আপনি মসজিদে যান, মসজিদে ইফতার করেন। এদেশের একটা সিস্টেম আছে, এদের এদেশের একটা সংস্কৃতি আছে, আপনি এদেশের সিস্টেম মেনে ইফতার করেন, তাদের সাথে মিশে ইফতার করেন, আপনার কিচ্ছু বলবে না। ইফতার এইটুকু খাইলে যেই, এতটুকু খাইলে সেই। আপনি উচ্ছৃঙ্খল সৃষ্টি না করে তাদের সাথে মিশে ইফতার করেন, কিচ্ছু বলবে না আপনাকে। তা আমরা যে বাঙালি, আমাদেরকে পেট ভরে খাইতে হবে, এটাই সমস্যা। ইফতার জিনিস ভাই এতটুকু খাইলে যে, এতটুকু খাইলে সেই, কেন আমাদের পেট ভরে খাইতে হবে? পরবর্তীতে যেন তাদের স্থানীয় লোক আসলে খাবার পায় না, এভাবে খাইতে হবে। এই যে আমরা যে বাংলাদেশি, পাইলে ফিরে খাওয়ান পাইলে পেট ভরে খাইতে হবে। প্লিজ এসব করেন না। আর মসজিদে গেলেও তাদের সাথে মিশে ইফতার করেন, কিচ্ছু বলবে না। উচ্ছৃঙ্খল সৃষ্টি না করলে আপনাকে কিচ্ছু বলবে না। কিন্তু আমরা ফ্রি খাওয়ান খাইলে আমরা লোভ সামলাইতে পারি না, পেট ভরে খাইতে হয়। এ কারণে আমাদেরকে নিয়ে আজকে তারা ভিডিও বানাচ্ছে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, আমাদেরকে ছোটো চোখে দেখে। ভাই একটা জিনিস চিন্তা করেন, আপনার বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করেন, আপনি ওখানে যেহেতু উচ্ছৃঙ্খল সৃষ্টি করতেছেন, তা আপনাকে ওখানে চিনে না, আপনার নামও জানে না, কিচ্ছু জানে না, কিন্তু ওই যে আপনি বাংলাদেশি, তা আপনার কারণে আপনার দেশের বদনাম হচ্ছে, সেটা চিন্তা করলে তো হয় ভাই। আমি তো ওখানে মসজিদে খাবার খাইতে যাইনি, কিন্তু আমি তো বাংলাদেশি, সে তো বাংলাদেশ নিয়ে কথাটা বলতেছে, আপনার কারণে আপনার দেশের বদনাম হচ্ছে, সেটা চিন্তা করেন। গত বছর কোরবানির ঈদের কথা মনে আছে সবার আশা করি। কোরবানির সময় মাংস মাংসের জন্য কি একটা অবস্থা শুরু হয়ে গেছিল, একজনের উপর একজন উঠে পড়ে লাগছিল, অনেক লম্বা সিরিয়াল। স্থানীয় লোকেরা ভিডিও করে এগুলা ফেসবুক, টিকটক, ইউটিউবে আপলোড দিছে।
তো এর সে লজ্জার কিছু আছে? তো গত বছরও আমরা অনেকে ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি, বলছি, কিন্তু কার কথা কে কে শুনে? তো আমরা জুমার নামাজে ওই জুমা পড়তে গেলে ওখানে কিছু খাবার দেই, ওই খাবারগুলো আমরা ইচ্ছা মতো নিই, একটা দুইটা নেন ভাই, ফ্রি খাবার পাইলে আমাদেরকে সব নিয়ে নিতে হবে, এটা কোনো কথা ভাই? প্লিজ এসব করেন না, আপনার কারণে আপনার দেশের বদনাম হচ্ছে, সেটা চিন্তা করেন, সেটা মাথায় রেখেন, উচ্ছৃঙ্খল সৃষ্টি করেন না। এটা আমাদের দেশ না ভাই, আমরা এখানে পরবাস, এটা প্রবাসী। তো এই দেশের কিছু আইন আছে, এই দেশের কিছু সিস্টেম আছে, এগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তাদের সাথে মিশে চলতে হবে। তাহলে আমরা যদি তাদের সাথে মিশে চলতে পারি, তাহলে আমাদেরকে আর তারা তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলবে না, আমাদেরকে ছোটো চোখে দেখবে না। প্লিজ এসব করেন না, আপনার কারণে যেন আপনার দেশের বদনাম হয় সেরকম কিছু করেন না, উচ্ছৃঙ্খল সৃষ্টি করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।